First posture সাইটিকার, খেয়াল রাখবেন, ফার্স্ট এক্সারসাইজটা দেখাচ্ছি। সাইটিক নার্ভ যে পেনটা ব্যাক থেকে up to back part of the leg, অর্থাৎ এই হিপ হয়ে থাইজ হয়ে কাফ মাসেল পর্যন্ত যাচ্ছে কনস্ট্যান্ট, এই ইন্ডিকেশনটা মেনলি সাইটিকা। তার ফার্স্ট পশ্চার একটা এক্সারসাইজ দেখাচ্ছি। এই এক্সারসাইজটা অত্যন্ত এফেক্টিভ, খুব ভালো করে খেয়াল করুন। কি করবেন, ওয়াল থেকে হাতের যতটুকু ডিস্টেন্স, এই এতটুকু ডিস্টেন্সে দাঁড়ান, অ্যাওয়ে ফ্রম ওয়াল। যে কোনো একটা পাকে ফরওয়ার্ড করুন, সিম্পল নিটাকে বেন্ড করুন, চেস্টটাকে ড্রপ করে দিন, রিলিজ পজিশন। এবার আপনার মেন কনসেন্ট্রেশন এই পায়ের নিটাকে স্ট্রেট রাখবেন, পাটা সোজা রাখবেন, রেখে এইরকম ভাবে টেন সেকেন্ড হোল্ড করে থাকুন। নি স্ট্রেচ, এখান থেকে একটা টানা স্ট্রেচ ফিল করবেন, পারফেকশনটা খেয়াল করুন, ব্যাকটাকে বেন্ড করবেন না, ব্যাক স্ট্রেট থাকবে, ওপর থেকে নিচ পর্যন্ত একটা কন্টিনিউয়াস স্ট্রেচ ফিল করবেন। এই one two three four five six seven eight nine ten, একটা সাইড হয়ে গেল, আবার চলে আসুন। এবার ঠিক অপোজিট লেগটাকে একইভাবে সামনে দিন, নিটাকে বেন্ড করুন, বডিটাকে আগে রিলিজ করে দিন, চেস্ট ওপেন, ওয়ালের মধ্যে সাপোর্ট দিয়ে দিলেন, ভালো করে খেয়াল করুন। তারপরে এই নিটাকে স্ট্রেচ করুন, কন্ট্রাকশন, হিল যেন মাটিতে টাচ থাকে, বডি প্রেশারটা নিচের দিকে থাকবে, ব্যাক যেন বেন্ডিং না থাকে, এই পজিশনে রেখে চেস্টটাকে রাখুন। একটা এখান থেকে কন্টিনিউয়াস স্ট্রেচ নিচ পর্যন্ত আপনারা ফিল করবেন। এই অবস্থায় ten second, one two three four five six seven eight nine ten, এইরকম ভাবে এক একটা পায়ে দশ সেকেন্ড দশ সেকেন্ড করে অল্টারনেটিভলি দুটো পা মিলিয়ে মোটামুটি তিন থেকে চারবার, each leg three to four time, তিন থেকে চারবার এক একটা পায়ে করবেন অল্টারনেট করে, দশ থেকে পনেরো সেকেন্ড পর্যন্ত থাকতে পারেন। এটা সাইটিক নার্ভের ক্ষেত্রে অত্যন্ত এফেক্টিভ এক্সারসাইজ। সেকেন্ড এক্সারসাইজটা বলছি, এটাকে আপনারা আবার খেয়াল করুন। এটা ফার্স্ট বললাম। সেকেন্ড এক্সারসাইজ সিম্পল, এরকম দাঁড়িয়ে, যাদের ক্ষেত্রে পায়ের পাতায় কোনো রকম পেন নেই, অর্থাৎ পায়ে কোনো রকম ফিটে পেন না থাকে, তারা just stand on your toe, দুটো পায়ের পাতার উপর দাঁড়ান, বডি স্ট্রেট অ্যালাইন, এই অবস্থায় টেন সেকেন্ড থাকতে হবে। One two three four five six seven eight nine ten, then slowly down. এই দশ সেকেন্ড করে থাকবেন, আবার রিলিজ করবেন, করে প্রয়োজন হলে পায়ের স্টেপগুলো এক দুবার করে নেবেন। নিয়ে আবার ten second stand on your toe, body straight, just balance and hold it, one two three four five six seven eight nine ten. এটা সেকেন্ড এক্সারসাইজ। সাইটিক নার্ভের ক্ষেত্রে বারবার বলছি খুব এফেক্টিভ। এরপরে একটা থার্ড এক্সারসাইজ দেখাচ্ছি। এই এক্সারসাইজগুলো আপনারা যখনই সারা দিনের মধ্যে যে কোনো ব্যস্ততার মধ্যে অন্তত every three to four hour করুন, যে পেনটা কনস্ট্যান্ট থাকছে অর ডিফারেন্ট টাইমে আলাদা আলাদা টাইমে যে সাইটিকার পেনটা আপনারা সাফারার হচ্ছেন, রেগুলার করতে থাকলে অনেকটা বেশি এফেক্টিভ হবে এবং আপনারাও রিলিফ পাবেন। থার্ড এক্সারসাইজটা দেখুন, নর্মাল ডিস্টেন্সে থেকে একটা পাকে পিছনের দিকে হালকা স্ট্রেচ করে নিন। এটা একটা হ্যামস্ট্রিং এর স্ট্রেচিং দেখাচ্ছে, অর্থাৎ পায়ের পিছনের দিকে যে মাসেলটা সেটা স্ট্রেচিং।
এরকম স্ট্রেচ করে নিয়ে পাটাকে পিছন দিক থেকে ফোল্ড করবেন, নামাবেন। আমি একটু এগিয়ে দেখাচ্ছি, দেখুন এরকম সোজা দাঁড়িয়েছি, একটা পাকে পিছনে নিয়ে নিলাম, এবার এই নিটাকে হালকা করে বেন্ড, আবার এরকম টান এবং স্ট্রেচ। ভালো করে খেয়াল করুন, যখন নি বেন্ড করবেন নিটা যেন ফরওয়ার্ড না আসে, এই কন্ডিশন থেকেই নিটাকে ফোল্ড করার চেষ্টা করবেন। Slowly feet outside stretch, then slowly down and then stretch. এ পায়ে দশ বার করবেন, আবার একই রকম ভাবে সোজা দাঁড়িয়ে বডিটাকে অ্যালাইন রেখে দেখুন, এ পাটা পিছনে রাখলাম, এই অবস্থায় একটা করে পা ফোল্ড, টান, স্ট্রেচ। শুরু শুরুতে একটু ক্র্যাম্প ফিল করবেন, ডিস্টেন্সটাকে বেশি বাড়িয়ে না নিয়ে একটু কম ডিস্টেন্সে, অর্থাৎ নর্মাল কন্ডিশন থেকে বেশি পিছনে না নেবেন না পা, সেক্ষেত্রে হয়তো আপনাদের ক্র্যাম্প আসতে পারে পায়ের নিচের দিকে মাংসপেশিতে। একটু কাছ থেকে করবেন, গ্র্যাজুয়ালি গ্র্যাজুয়ালি যখন আপনার স্ট্রেচিং এবিলিটি অর্থাৎ স্ট্রেচিং ক্যাপাসিটিটা বাড়বে তখন বডিটাকে আরেকটু স্ট্রেচ করে করবেন। এই এক্সারসাইজের দুটো পারফেকশন, এক হচ্ছে নর্মাল স্ট্রেট দাঁড়ানোর পর একটা পায়ে বডি ওয়েট থাকবে, সেকেন্ড লেগটাকে উইথড্র করে একটু পিছনে নেবেন আপনার ক্যাপাবিলিটি অনুযায়ী। এটা হচ্ছে আপনার ফাইনাল পজিশন। এখান থেকে এই স্ট্রেচ করবেন, করার সময় হাঁটু যেন সামনে না আসে, হাঁটুর মোটামুটি ব্যাকের একটা ফোর্স থাকবে, থেকে এই অবস্থায় স্ট্রেচ, দেন টান, স্ট্রেচ। একটা পায়ে দশ বার করলেন, আবার এ পায়ে দশ বার করবেন, দুটো পায়ে দশ দশ কুড়ি বার। এটা থার্ড এক্সারসাইজ। ফার্স্ট এক্সারসাইজটা যেটা দেখিয়েছি সেটা করবেন, সেকেন্ড টোয়ের ওপর দাঁড়ানোটা করবেন, থার্ড এইটা করবেন। এই তিনটে এক্সারসাইজ যদি এফেক্টিভলি আপনারা দিনে তিন থেকে চারবার throughout the working time, সকালে ঘুম থেকে উঠে একবার করবেন, মিড অফ the day দুপুরের দিকে একবার করবেন, ইভিনিং একবার করুন, পারলে রাতে শোয়ার আগে একবার, তিনবার যদি করতে পারেন তাহলে সাইটিকার ক্ষেত্রে যে মে অরিজিন পয়েন্ট, এটা ভালো করে বুঝুন। সাইটিকার ক্ষেত্রে mainly sciatic nerve it's basically a branch of nerve, কতগুলো নার্ভ একসাথে মিলে একটা স্ট্রিং হয়ে এসছে। এটা হাতে পাঁচটা আঙুলের মতো ধরুন, এই এরিয়াটা থেকে এটা অরিজিন হয়, চারটে থেকে পাঁচটা রুট, সেটা হয়ে একটা বাঞ্চ হয়ে এটা নিচের দিকে নামছে, অর্থাৎ এটা কন্টিনিউয়াস বাঞ্চ। এটা যখন নামছে এই অংশটা থেকে একটা কম্প্রেশন আসতে পারে, অর্থাৎ লোয়ার ব্যাকের এই লাম্বো রিজিয়ন, লাম্বো এবং স্যাক্রাল রিজিয়নে যদি কোনো কম্প্রেশন থাকে তার ক্ষেত্রে সাইটিকার ইস্যু হতে পারে। সেকেন্ডলি কি হতে পারে, ইমপিচমেন্ট অফ নার্ভ, অর্থাৎ নার্ভটা কম্প্রেসড হওয়ার আরেকটা জায়গা হচ্ছে এগুলো যখন জয়েন্টের মধ্য দিয়ে, it's a continuous fibre, জয়েন্টের মধ্য দিয়ে যখন এটা পাস করবে এই মাসেলটা, অর্থাৎ এই গ্লুটিয়াল মাসেলটার মধ্য দিয়ে যাওয়ার সময় বল অ্যান্ড সকেট জয়েন্টের কোনো কম্প্রেশন থাকলে সেখানের জন্য সাইটিকা হতে পারে। আবার টিপিক্যালি কোনো কোনো ক্ষেত্রে আর্থ্রাইটিসের সাথে সাইটিকার একটা টিপিক্যাল রিলেশন আছে, সেটা পায়ের আপার সেগমেন্টে কোনো পেন নেই, অথচ শুধুমাত্র গ্যাস্ট্রোক্লিমিনাসে অর্থাৎ এই কাফ মাসেলে একটা ক্র্যাম্প, এবং সেক্ষেত্রে দেখা যায় আর্থ্রাইটিসের কারণে এই নি জয়েন্টের মধ্য দিয়ে যখন সাইটিক নার্ভ পাস করছে তখনও একটা ইম্পিচমেন্ট বা কম্প্রেশন হচ্ছে, যার জন্য শুধু এই পার্টটাতে পেন হচ্ছে। অর্থাৎ সাইটিকার মেন কম্প্রেশনের রুটটাকে আইডেন্টিফাই করা দরকার। তার জন্য একটা প্রপার ফিজিওথেরাপিস্টের হেল্প নিন, সঙ্গে ডক্টরের consultation mandatory, proper test mandatory to to diagnose the cause. অর্থাৎ কোন এরিয়াটার কারণে কম্প্রেশনটা হচ্ছে বুঝতে হবে। জিনিসটাকে ইগনোর করবেন না। কম্প্রেশনটা যদি কন্টিনিউ থাকে তাহলে এই নার্ভ ফাইবারটার মধ্যে একটা নেক্রোসিস ফর্ম করবে, অর্থাৎ নার্ভ ফাইবারটা আস্তে আস্তে শ্রিঙ্ক করবে, কারণ কম্প্রেশনের কারণে এই ব্লাডের ফ্লো অ্যাজ ওয়েল অ্যাজ রেসপন্সগুলো আস্তে আস্তে কমতে থাকবে, ফলে এখন যে কন্ডিশনটা আছে পরের দিকে আরো ডিটোরিয়েট করবে। সেই জন্য আপনারা প্রপার এক্সারসাইজ করুন। লোয়ার ব্যাকের বেশ কিছু এক্সারসাইজের ভিডিও আপনারা যদি ফলো করতে চান, আমার নিচে দেওয়া ইউটিউবের যে চ্যানেলটা আছে সেটাকে ফলো করুন, হয়তো আপনাদের কিছুটা হেল্প হবে যাদের ক্ষেত্রে লোয়ার ব্যাক ওরিয়েন্টেড কজে সাইটিকার প্রবলেমটা হচ্ছে। আর এই যে তিনটে এক্সারসাইজ বললাম, এই তিনটে আপাতত করুন, এফেক্টিভ হবে। যদি কিছুটা ভালো থাকেন, আমার যদি হেল্প নিতে পায় হয়, নিচে দেওয়া যে নাম্বারটা আছে এবং ডিটেলসটা দেওয়া আছে তাতে আপনারা প্রয়োজনে আমার সাথে কমিউনিকেট করতে পারেন। আমার যে ক্লিনিক বা আমাদের টিমের যে ক্লিনিকের লোকেশন সেটা মেনলি হচ্ছে সাউথ ক্যালকাটা, বেহালা থানা ওরিয়েন্টেড, বেহালা থানার জাস্ট অপোজিটে ডিএইচ রোডে অ্যাডজাসেন্ট আমাদের ক্লিনিক। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আরও ভালো থাকার চেষ্টায় আমাদের এই প্রয়াস। Thank you.